গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো। মানে গরমে যতটুকু ভালো থাকা যায় আর কি, আর আমরাও ঠিক ততটুকুই ভালো আছি গরমে। আমাদের ঘরগুলো প্রচণ্ড গরম, তোমরা তো দেখতেই পাচ্ছ। গরমে আমাদের কারোর চোখে ঘুম নেই, মানে ঘুমোবো মনে করলেও ঘুমোতে পারছি না, শরীরের ভেতর শুধু অস্থির অস্থির করছে। তা আর শুধু ঠান্ডা জল খাচ্ছি। তা চলো বন্ধুরা, শুধু এই সমস্যা আমার একার না, সকলেরই সমস্যা, ফালতু বলে লাভ নেই। আমার মতো অনেকে তোমরাও কষ্ট পাচ্ছ, কারণ এই গরমটাই পড়েছে মারাত্মক গরম। যতক্ষণ না একটু বৃষ্টি পড়ছে ততক্ষণ শান্তি নেই। আর তা চলো প্রভু জগন্নাথের নাম নিয়ে দিনটা শুরু করে দিই। তোমাদের দাদাভাই তো ডিউটিতে বেরিয়ে গেছে, আমি বাইরের বাসি কাজ সেরে তোমাদের সামনে ফিরে এসেছি। এখন যাব চা করতে আর ছেলের হরলিক্স করতে। তা চলো সঙ্গে থাকো বন্ধুরা। তা দেখো বন্ধুরা, এখানে ছেলের হরলিক্সের জল নিয়ে নিয়েছি, আর এইখানে আমার চা ফুটে গেছে। আর এইখানে দেখো বাসক পাতার জল করে ফোটাচ্ছি, কারণ ছেলের খুবই ঠান্ডা লেগেছে। তা চলো বন্ধুরা, চায়ের কাপ হাতে ঘরে গিয়ে তোমাদের সাথে কথা বলছি আবার, তোমরা ততক্ষণ সঙ্গে থাকো। বন্ধুরা চায়ের কাপ হাতে চলে এসেছি, এই যে চা আর হরলিক্স। তা চলো সঙ্গে থাকো, চাটা খেয়ে নিই, খেয়ে এবার ঘর ধরে সব কাজ করে নিই। ওদিকে রান্নাটাও সঙ্গে সঙ্গে করতে হবে, কারণ ছেলের তো ডিউটি আছে, তোমরা জানোই। তা চলো বন্ধুরা, ফিরে আসছি কিছুক্ষণ পর, ততক্ষণ সঙ্গে থাকো। বন্ধুরা দেখো আমার স্নান পুজো সব কমপ্লিট, এবার ভাতও বসিয়ে দিয়েছি ওইদিকে। এবার ছেলের খাবারটাকে তাড়াতাড়ি করে তৈরি করে দিই, তারপরে আমি কি রান্না করব সেটা চিন্তা করছি। এখনও ঠিক করে উঠতে পারিনি কি রান্না করব। ডাল তো অবশ্যই হচ্ছে, কারণ ছেলে ডাল ছাড়া খাবে না। তা দেখা যাক, ওকে ডাল আর হ্যাঁ পেঁয়াজি ভেজে দেবো। আর আমাদের দেখি আলু পটলের একটা তরকারি যদি করি, কি করব না করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকো। তা বন্ধুরা দেখো তোমাদের দাদাভাইও চলে এসেছে। আর আজকে গরমের সময় আমরা উল্টোপাল্টা কিছু টিফিন করি না, করছি দেখো বেলের শরবত। শরীরও ঠান্ডা হবে, পেটও ভরবে। তা চলো বেলের শরবতটা খেয়ে নিই, তারপর আবার রান্নাঘরে যাওয়া যাক। তা বন্ধুরা দেখো চলে এসেছি খাবার টেবিলে। ছেলে তো অনেকক্ষণ আগেই খেয়ে ডিউটি চলে গেছে। আর চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই আজকে দুপুরের মেনু। দেখো ডাল, পেঁয়াজি, আলু পটলের তরকারি, চাটনি আর সঙ্গে রয়েছে লেবু। চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসছি, সঙ্গে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, ফিরে এসেছি তোমাদের সামনে। দেখো একদম চায়ের কাপ হাতে। আর আমার প্রচণ্ড মাথার যন্ত্রণা হচ্ছে আজকে, যার জন্য শরীরটা খুব খারাপ লাগছে। তা চলো গরম গরম চাটা খেয়ে নিই। দুপুরে একটু শোবো মনে করেও ঘুমোতে পারলাম না, এতটা মানে এই সাইডে পেন হচ্ছে, কি আর বলবো। তা চলো চাটা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসছি, তোমরা সঙ্গে থাকো।
তোর কেউ হয় নাকি? তাহলে তুই চিনলি কি? তুই চিনলি কি করে? তুই চিনলি কি করে সেইটাই বলছি তো।
তা বন্ধুরা তোমরা তো দেখলেই অমৃতাঞ্জন দিয়ে একটু বসেছিলাম, এখন একটু গরম গরম চা নিয়ে এলাম। প্রচণ্ড মাথা ব্যথা করছে, দেখা যাক চা খেয়ে কতটা কি সুরাহ হয়। আর তোমাদের দাদাভাই ওই ঘরে চা মুড়ি খাচ্ছে, আমি এই ঘরে এসে বসলাম, ওই ঘরটা বড্ড গরম লাগছে। তা চলো বন্ধুরা সঙ্গে থাকো, ফিরে আসছি কিছুক্ষণ পর। বন্ধুরা ফিরে এসেছি তোমাদের সামনে আবার। তোমাদের দাদাভাই এক্ষুনি ডিউটিতে বেরিয়ে গেল, আর আমার মাথা ব্যথাটা অসামান্য কমেছে, সামান্য। তা চলো আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আবার ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ও আজকে রাতের মেনুটা শুনে রাখো। আমার ছেলে ওখান থেকে মানে কাজের জায়গা থেকে বসে ফোনে বললো, মা রাত্রে কিচ্ছু খেতে ভালো লাগছে না, একটু লুচি আর সাদা আলুর তরকারি করে দাও। আর ঠিক আছে তাই করে দেবো। তা ও এইসব খাওয়ার মাস্টার, ভাত খেতে চায় না, যত কষ্টই হোক যখন বললো করতে তো হবেই। তা চলো আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, যে সকল বন্ধুরা নতুন আছো আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে আমি অনুরোধ করছি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। আর যদি মানে আমাদের ভিডিও ভালো লেগে থাকে তবেই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর যে সকল বন্ধুরা সাবস্ক্রাইব করেছো তাদের তো অজস্র ধন্যবাদ। তা চলো এইভাবেই আমাদেরকে সাপোর্ট করো, এইভাবেই আমাদের পাশে থেকো, কারণ তোমাদের সাপোর্টটা আমাদের খুব দরকার। আমি আগেও বলেছি এখনও বলছি, প্লিজ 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 একটু সাপোর্ট করো। আর চলো, আর আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তা আজকে আর বেশি কথা বললাম না, আবার আগামীকাল সকালবেলায় ফিরে আসবো নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সঙ্গে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো। আর এই গরমটাতে মানুষকে মানে ঝালাফালা করে দিচ্ছে, গরমের হাত থেকে বাঁচার জন্য যেগুলো করার দরকার সেগুলো অবশ্যই বলবো, সেগুলো তোমরা করো, কারণ এই গরমটা মারাত্মক বাজে গরম, কারণ এই গরমে অনেক মানুষ অসুস্থও হয়ে যাচ্ছে। সেই জন্য বলছি নিজেরা নিজেদের মতো সাবধানে পথ চলো। তা চলো আজকের মতো টাটা, জয় জগন্নাথ, গুড নাইট। ফিরে আসবো আগামীকাল সকালবেলায়, সঙ্গে থেকো।